আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার ছাদ বাগানের এই গাছটা আমি নতুন লাগাইছিলাম গতবার। তো দেখুন মাশাআল্লাহ এখানে ড্রাগন ফল চলে আসছে। এই ফুলটা আজকে রাত্রেই ফুটবে। এই দেখুন, গতকালকে রাত্রেও কয়েকটা ড্রাগন ফুল ফুটেছিল। এই দেখুন, এই এই গাছটায়ও কিন্তু এই ড্রাগন ফুলটা আজকে রাত্রে ফুটবে। কত সুন্দর দেখছেন। ইনশাল্লাহ আমি দেখাবো যখন ফুটে, আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এপাশেও আমার ড্রাগন গাছ আছে। এই গাছের ফুলগুলা গতকালকে চারটা ফুল ফুটছে জানেন। এই ফুলটা ফুটছিল, এটা ফুটছে ফুটছিল তো চুপসে গেছে এখন। এই যে এটা আজকে রাত্রে ফুটবে, ওইটাও ফুটবে। আর নিচে কতগুলা, নিচে অনেকগুলা গতকালকে রাত্রে ফুটছে। এখানে একটা, ওই পাশে এগুলো ফুটে গেছে গতকালকে। এই যে এখানে একটা, মাশাআল্লাহ অনেকগুলাই ড্রাগন ফুল আসছে, এগুলা থেকে ফল হবে ইনশাল্লাহ। এই দেখুন কত সুন্দর। আর হচ্ছে আমার ছাদের যে মালবেরি গাছটা আছে, ওই গাছটা আমি আজকে দেখাবো আপনাদের। মালগুলো মালবেরিগুলা কত সুন্দর হয়েছে জানেন, অনেক সুন্দর। আমার এখানে যে কাটিমন বারোমাসি যে আম গাছটা আছে, গাছ ভর্তি মুকুল আসছে। দেখুন মাছি চলে আসছে, ওই যে মৌমাছিও আছে গাছে, ফুলের মধু খাচ্ছে তারা। এই দেখুন প্রত্যেকটা পরাগায়ন হচ্ছে এখানে, মাছিতে পরাগায়ন করছে এই গাছটার। এই দেখুন কত সুন্দর আমের মুকুল চলে আসছে, কুড়ি, আমের কুড়ি বলে এগুলার মনে হয়। আচ্ছা, গাছ ভর্তি ফুল আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছটা ভর্তি, গাছটা একদমই মারা যাচ্ছিল, তো ডালগুলো ছাঁটাই করে দিয়েছি। তো এখন আবার দেখি কত সুন্দর গাছ ভর্তি ফুল আসছে। এই যে এই সাইডে আমার যে মালবেরি গাছটা, গাছে যে কি পরিমাণ মালবেরি হইছে এবার আলহামদুলিল্লাহ। এই দেখুন গাছ ভর্তি মালবেরি, এই দেখুন পেকে গেছে। সেদিন যে দেখাইছিলাম যে আপনাদের মালবেরিগুলা একটু কালো রঙের হয়, এই দেখুন পাকলে, এই দেখুন পেকে গেছে, ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর যে হয়েছে, অনেকগুলা পাকছে মালবেরি গাছে। তো ভাবলাম আজকে ছিঁড়বো, আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করছি। এই দেখুন আমার গাছের মালবেরি, আলহামদুলিল্লাহ মালবেরিগুলা অনেক সুন্দর, একদম মনে হচ্ছে আসলে বৃষ্টি হয় হয়তো এখন, যে কারণে প্রত্যেকটা গাছের ফলগুলো একদম টসটসা থাকে, মানে ভালো লাগে। গাছের ফলগুলা অনেক সুন্দর হয়। এই বৃষ্টির সিজনের যে কোনো গাছের ফলই মানে ভালো হয়। এই দেখুন সাইজেও অনেকটা বড় হয়েছে। এই যে, আর এগুলো হচ্ছে আর কিছুদিন পর হচ্ছে পাকবে। আর এগুলা সবুজ যেগুলা, এগুলো হচ্ছে ছোট, একদমই ছোট। এই যে অনেক, এখানে অনেক, এই দেখুন, এই যে এটা, এটাও ছিঁড়ে যাবে, এটাও খাওয়া যাবে এখনই। ওই সাইডে অনেক হয়েছে। এই দেখুন এখানে একটা, এখানে একটা, মাশাল্লাহ। আমার তো খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে আসলে। গাছে যে এত সুন্দর ফল হয়েছে আলহামদুলিল্লাহ, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার গাছ ভর্তি ফল আসছে মালবেরি গাছের। এই দেখুন কতগুলা হয়ে গেছে। তারপরও এগুলো ছিঁড়ে ফেলছি, কারণ এগুলো খাওয়ার উপযোগ উপযোগী হয়ে গেছে। আর কিছুদিন পরে মানে এগুলা এরকম কালার আসার পরে যদি রাখা হয় তো ওগুলা নষ্ট হয়ে যাবে, দেখা যাবে যে নষ্ট হয়ে গেছে, কেমন যেন চুপসে যায়। এই যে দেখুন এইটাই, এটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এই যে আস্তে আস্তে চুপসে যাচ্ছে। আমি আসলে এগুলা পারতে চাইছিলাম কিছুদিন পরে, বাট আবার পারলাম যে আপনাদের একটু দেখাবো, এই জন্যই হচ্ছে আমি কয়েকদিন পরে পারতে চাইছিলাম। এই যে দেখাইলাম, মাশাল্লাহ কত যে ভালো লাগে এগুলা দেখতে, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে আসলে। কাছ থেকে দেখুন। হুম, এই তো দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এতগুলা আসলে এতগুলা খাওয়া যাবে, কে খাবে এত? খাওয়ার লোকের অভাব। আপনাদের সবাইকে মানে কিছু কিছু করে দিয়ে আসা লাগবে, অনেক হয়েছে তো, এগুলা আপনাদের পিক করে দিয়ে আসতে হবে। এই সাইডে পাকছে দেখি, এই পাশে নিচের দিকে এত দেখা যায় নাকি এত, তাই হুম ভালোই লাগে ছিঁড়তে। এই তো অনেকগুলা হয়ে গেছে, এতগুলা কি খাবে? এই দেখুন আর ছিঁড়ব না, অনেক এখনো অনেক আছে গাছে। ওই দেখুন ওই যে পাকা পাকা এই পাশে এই সাইডটায়, বাট এত কে খাবে? হুম এগুলাই থাক, আবার যখন প্রয়োজন হয় তখন আবার নিয়ে খাওয়া যাবে। কত সুন্দর লাগে আসলে, দেখুন দূর থেকে দেখুন আপনারা, এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে গাছে সবুজ পাতার মধ্যে একদম লাল লাল ছোট ছোট মালবেরিগুলা, একদম গাছের নিচের ডাল থেকে শুরু করে দেখুন না কেন, এই যে এখানটায় দেখুন। আচ্ছা এখানে কি হওয়ার কথা বলুন যে কোনো ফল, এই দেখুন গাছের একদমই গোড়া থেকে শুরু করে একদম উপর পর্যন্ত আস্তে আস্তে দেখুন কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। ভালো লাগে আসলে এই গাছটা, আমার খুবই পছন্দের একটা গাছ, ফলগুলা। ও হ্যাঁ আসি, এই তো। আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।